আসসালামু আলাইকুম, আদাব, সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কি করে নিজের cycle নিয়ে আপনারা ভারতে যাবেন। আমার ভারতে যাবার সৌভাগ্য হয়েছিল আমার নিজের cycle এ করে। আমার অভিজ্ঞতার আলোকেই তাই আজ জানাবো কি কি কাগজ সাথে রাখতে হবে। আমি মূলত একজন শখের সাইক্লিস্ট, হলিডে রাইডারও বলতে পারেন। সাধারণত আমি, আমার বন্ধু মাহবুবুর রহমান
হ্যালো, আমি মাহবুব রহমান।
এবং বন্ধু মনিরুল ইসলাম, আমরা সাধারণত বসুন্ধরা 300 ফিট এবং পূর্বাঞ্চলকে ঘিরেই cycle চালিয়ে থাকি। তো cycle চালাতে চালাতে হঠাৎ একদিন মনে হলো আমরা একটু দূরে কোথাও cycle চালাতে যাই। তো বন্ধু মনিরুল ইসলাম অফার করলো যে আমরা সাতছড়ি অথবা সিলেটের কোনো ট্রেইলে cycle চালাতে যাই না কেন। তো এক বাক্যে আমরা সবাই রাজি হয়ে গেলাম। কিন্তু আমার মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছিল যে cycle নিয়ে আমরা ইন্ডিয়াতে যেতে পারি কি না। কেননা আমি নিয়াজ মোর্শেদ ভাইয়ের, বিডি সাইক্লিস্টের নিয়াজ মোর্শেদ ভাইয়ের একটা ভিডিও দেখেছিলাম, উনি cycle নিয়ে লাদাখ গিয়েছিল।
আমি নিয়াজ মোর্শেদ, চালিয়ে এসেছি পৃথিবীর সর্বোচ্চ মোটরেবল রাস্তা খারদুংলা পাস থেকে।
Awesome place Ladakh. তো আমি এমনিও গিয়েছিলাম, বা cycle নিয়ে কখনো যাওয়া হয়নি। তো আমার বন্ধুদেরকে অফার করলাম যে আমরা আসলে অ্যাটলিস্ট Meghalaya যেতে পারি কি না। তো এক বাক্যে আমার সব বন্ধুরা রাজি হয়ে গেল। এরপর আমাদের আরেক বন্ধু মাহবুবুর রহমানের দায়িত্ব পড়লো যে যেতে কী কী ফর্মালিটিস লাগে সেটা জেনে নেওয়ার জন্য।
Taufiq ভাই যখন জানালো যে আমরা আসলে Meghalaya যেতে চাই, সাথে সাথেই রাজি হয়ে গেলাম এবং পরবর্তীতে যখন দায়িত্ব দেওয়া হলো এবং বিভিন্ন মাধ্যমে খোঁজ নিতে বলা হলো যে কি কি আসলে ডকুমেন্ট প্রয়োজন হয়, সেটার খোঁজ নেওয়ার চেষ্টা করলাম। খোঁজ নিয়ে তাদের সাথে শেয়ার করলাম। শেয়ারের বাকি অংশটুকু আসলে Taufiq ভাই বলবে, আমরা Taufiq ভাইয়ের মুখেই শুনি।
আসলে cycle নিয়ে বিদেশে যেতে বা ভারতে যেতে খুব বেশি কিছু লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে ইচ্ছে। ইচ্ছে থাকলে উপায় হয়েই যাবে। কাগজপত্র তেমন কিছুই লাগে না, খুবই সামান্য। আমরা যে cycle নিয়ে Meghalaya গিয়েছিলাম আমরা খুবই এনজয় করেছিলাম। এই সংক্রান্ত আমার একটি ভিডিও আছে, আপনারা উপরের লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারবেন। তো এখন আসি আমরা আসলে কি কি কাগজপাতি আমাদের লেগেছিল বা আপনাদের কি কি কাগজপাতি তৈরি করতে হবে। প্রথমত বলে নিই যে আপনার ট্যুরিস্ট ভিসায় যেতে হলে যে ধরনের কাগজপাতি লাগে সাথে রাখতে সেগুলো রাখবেন। যেমন আপনাকে ট্যাক্স পে করতে হবে, এটার কাগজটা সাথে রাখতে হবে, ট্রাভেল ট্যাক্স। এবং আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার অফিসে এনওসিটা সাথে রাখতে হবে। কোনো কোনো বর্ডারে এনওসি দেখতে চায়, কাজেই এই কাগজটা আপনার সাথে রাখা ভালো। তৃতীয়ত, আপনি যে cycle টা কিনেছেন সেই cycle এর ক্রয়ের রসিদটা সাথে রাখবেন।
আমি জানি না, আমাদের কাছে দেখতে চায়নি, বাট আমি অনেকের কাছে শুনেছি তাদের কাছে দেখতে চেয়েছে। সো ক্রয় রসিদটা আপনি সাথে রাখবেন। আর একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, যেটা আমাদেরকেও জিজ্ঞাসা করেছিল এবং এটা আপনার সাথে রাখবেন, সেটা হলো যে কোনো cycling ক্লাব বা কোনো ক্লাবের একটা রেকমেন্ডেশন লেটার, কিছু না, to whom it may concern type, যে আপনি cycle নিয়ে যাচ্ছেন, আপনি পাসপোর্ট বেয়ার করছেন, আপনি এত তারিখ থেকে এত তারিখ cycle নিয়ে ভ্রমণ করবেন, পাশাপাশি তারা আপনাকে উইশ করবে আপনার জন্য সাকসেসফুলি ট্যুরটা সম্পূর্ণ করতে পারেন সেফ রিটার্নের জন্য। এতটুকুই, আর বেশি কিছু না। যদি সম্ভব হয় স্থানীয় ওয়ার্ড কাউন্সিলর অথবা কমিশনারের থেকে একটা রেকমেন্ডেশন লেটার, জরুরি না, রাখলেন একটা সাথে কাগজ। আর একটা জিনিস ইম্পর্টেন্ট, যদি পারেন, সেটা হচ্ছে যে আপনি রুট প্ল্যানটা, যে কোথা থেকে কোথা যাবেন, কোথা থেকে কোথা যাবেন, এরকম একটা রুট প্ল্যান সাথে করে নেবেন, সাথে রাখবেন। আসলে কি দেখতে চাই, কোনটা রিকোয়ারমেন্ট, এমন কোনো স্পেসিফিক করে কিছুই কোথাও লেখা নেই, বলা নেই। আপনার কাছে কোনো একটা কিছু চাইতে পারে, নাও চাইতে পারে। আমাদের কাছে যেমন শুধুমাত্র বলেছিল যে আপনাদের কোন ক্লাবের সদস্য আপনারা, কোনো ক্লাবের রেকমেন্ডেশন পেপার আছে কি না। তো আমাদের বর্ডারে তেমন কোনো সমস্যাই হয়নি। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, যদি সম্ভব হয় যাবার সময় cycle টি এন্ডোর্স করিয়ে নেবেন বা কোথাও লিখিয়ে নেবেন যে আপনি cycle সাথে করে নিয়ে যাচ্ছেন, তাহলে হয়তো ফেরার সময় ব্যাপারটা বেশ ইজি হবে। পরিশেষে যেখানেই যাবেন সাবধানে cycle চালাবেন, ট্রাফিক আইন মেনে চলবেন, পরিবেশের ক্ষতি করবেন না। হ্যাঁ, হ্যাপি cycling, হ্যাপি ট্রাভেলিং।